হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম আমাদের ফুলজোর নদীর অপরূপ সৌন্দর্যময় দৃশ্য। আর এই ফুলজোর নদীতে ছোটবেলা অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, আর এখানে আমি বড় হয়েছি। এই নদীর পাড়ে এসে দেখতে পেলাম আমাদের গ্রামের ছোট ছোট বাচ্চারা বড়শি দিয়ে মাছ ধরছে। আর বড়শি দিয়ে মাছ ধরার দৃশ্য দেখেই যেন মনের ভিতরে আনন্দ হলো, তাই আমি ওদের পাশে আসলাম। এসে আমি ওদের সাথে বড়শি দিয়ে নদী থেকে মাছ ধরতেছিলাম। আসলে বড়শি যখন নদীতে ফেলা হয় আর মাছ যখন ধরা হয় তখন এত বেশি ভালো লাগে যা বলার মতো না। এই ছোট ছোট বাচ্চারা অনেকগুলো মাছ তারা ধরেছে বড়শি দিয়ে। আসলে ছোটবেলা আমিও এই বড়শি দিয়েই মাছ ধরতাম বিকালবেলা নদীর পাড়ে এসে। পুরনো সেই স্মৃতিগুলো যেন মনে পড়ে গেল। আসলে এত সুন্দর পরিবেশ, চারপাশেই যেন মানুষ শুধু মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। নদীর এই পার আর ওই পার মিলে যেন এক আনন্দের উৎসবে মেতে উঠেছে সবাই। সবার সাথে বিকালবেলার মুহূর্তটা আমি দারুণভাবে উপভোগ করেছি। নদীর পাড়ে চারপাশে কচুরিপানার ফুল ফুটে রয়েছে, আর এই কচুরিপানার দৃশ্য দেখে যেন ভালো লাগলো। ছোট ছোট বাচ্চারা সবাই আনন্দের সাথে মাছ ধরছে এবং তারা কলার ভেলা বানিয়ে নদীর এপার থেকে ওপারে হেঁটে যায় বা এপার থেকে ওপারে পার হয়। আমি নদীর কিনারার পাশে বসে থেকে কচুরিপানার ফুলগুলো দেখতেছিলাম। পুরো নদীর পার যেন কচুরিপানায় এক অপরূপ সৌন্দর্যময় দৃশ্য ফুটিয়ে তুলেছে। সত্যি অনেকদিন পর ছোটবেলার সেই স্মৃতিগুলো যেন আবারও ফিরে পেয়েছিলাম, যার কারণে ছোটদের মাঝে হারিয়ে গিয়েছিলাম আমি মাছ ধরা নিয়ে। তাই মাছ ধরার এই মুহূর্তগুলোই আপনাদের মাঝে শেয়ার করব বলে ভিডিও করেছিলাম, যে ভিডিওই আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে ছোট ছোট বাচ্চারা খুব দ্রুত তারা মাছ ধরছে, তাদের হাতে মাছ ধরা নিয়ে ও আমার বন্ধু সত্যি একটা মাছ ধরতে পেরেছে বড়শি দিয়ে, ও যেন অনেক বেশি খুশি হয়েছিল। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি, আবারও আপনাদের মাঝে হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে।